ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার ক্ষেত্রে কিভাবে পড়লে তুমি চান্স পাবে? তোমার রেজাল্ট 5, জিপিএ 5 পেয়েছো, তুমি 4.5 পেয়েছো, তুমি 4 পেয়েছো, তুমি 4-এর কম পেয়েছো, কিভাবে স্ট্র্যাটেজিটা হবে, তোমার মনোভাব কি হবে, তোমার হচ্ছে মোটিভেশন কি হবে যে কিভাবে পড়লে তুমি চান্স পেয়ে যাবে। মোটিভেশন যদি থাকে, আত্মবিশ্বাস যদি থাকে, তাহলেই কেবল ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স হবে। মনে রাখবে যে যারা হচ্ছে ভালো রেজাল্ট করছে সে পড়লো 12 ঘন্টা, ধরো 30 দিন 12 ঘন্টা করে পড়লে হচ্ছে 360 ঘন্টা সে পড়লো। আর তুমি ধরো 15 ঘন্টা করে পড়লে 30 দিন, তাহলে দেখো তুমি 450 ঘন্টা পড়লা। মনে রাখবা যে 360 ঘন্টা পড়ছে আর যে 450 ঘন্টা হাই ইন্টেন্সিটি নিয়ে পড়ছে সে একটু হলেও এগিয়ে থাকবে। এবং যেই 2-1 মার্কের গ্যাপ আছে, যে তোমার রেজাল্ট খারাপের কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ে 2 1 1 2 3 মার্ক তুমি কম আসো, পিছিয়ে আসো, যারা জিপিএ 5 পেয়েছে বা ভালো রেজাল্ট করেছে তাদেরকে তুমি এই যে বেশি পড়ে এই জিনিসটার গ্যাপটা তুমি কাভার আপ করে দিতে পারবে। মনে রাখবে রেজাল্ট তোমার যত কম, পড়ার সময় তত বেশি দিতে হবে। কেউ যদি অন্যরা যদি 12 ঘন্টা পড়ে, তুমি পড়বা 15 ঘন্টা, তুমি পড়বা 16 ঘন্টা, তোমার পড়ার সময়টা তুমি বাড়িয়ে দিবে। এইচএসসি এবং এসএসসি এবং এইচএসসির রেজাল্ট ম্যাটার করে না, অন্যরা যতক্ষণ পড়বে তার থেকে তুমি 2-3 ঘন্টা করে বেশি পড়বে, বেশি এফোর্ট দেবে, বেশি ইন্টেন্সিটি থাকবে, বেশি সিনসিয়ারিটি থাকবে তোমার পড়ার ক্ষেত্রে। মনে রাখবে তোমার স্বপ্ন যত বড়, পড়ার সময় তত বাড়িয়ে দিবে যে না আমাকে ডিইউতে চান্স পেতেই হবে, হবেই হবে। যেহেতু তোমার স্বপ্ন বড়, তাই পড়ার সময় তোমাকে বাড়িয়ে দিতে হবে, তোমার ইন্টেন্সিটি তোমাকে বাড়িয়ে দিতে হবে। ডিইউ ঢাকা বিশ্ববিদ্যালয় চান্স পাওয়ার জন্য তুমি ধরে নিবা 16 ঘন্টা পড়বে, যদি 16 ঘন্টা না পড়তে পারো 14 ঘন্টা পড়বে, 12 ঘন্টা পড়বে। তোমার স্বপ্ন যদি বেশি হয়, বড় হয়, তাহলে তুমি 16 ঘন্টা পরে ট্রাই করবে এবং কম সময় বেশি কাজ করবে, টাইম ব্লক করে। তারপরে হচ্ছে যেই জিনিসগুলোতে তোমার টাইম নষ্ট করে সেই জিনিসগুলো তুমি অ্যাভয়েড করার চেষ্টা করবে। তুমি চেষ্টা করবে কম সময়ের মধ্যে বেশি বেশি কাজ করার জন্য। এবং পোমোডোরো টেকনিক ইউজ করতে পারো। তবে আমি মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য এই পোমোডোরো টেকনিকটা ইফেক্টিভ না। অনেকে বলে এটা ইফেক্টিভ। আমার কথা হচ্ছে ভাই চান্স পাইতে হবে, আমি এই যে 30 মিনিট পরে আবার 5 মিনিট করে গ্যাপ নিব, মনে রাখবে এই 5 মিনিট গ্যাপে তুমি যদি উঠো না, ব্রেক নাও না, তাহলে এই 5 মিনিট আবার 30 মিনিট সময় নষ্ট করে ফেলে। যেহেতু তোমার সময় নষ্ট বেশি করে ফেলে, তাহলে তুমি এই পোমোডোরো টেকনিক ইউজ করবে না। তোমার কথা হইতেছে আমি চান্স পাইতেই হবে, আমি 12 ঘন্টা পড়বো, এটা কীভাবে পড়বো বা 16 ঘন্টা কীভাবে পড়বো, আমি একটা রুটিন বানিয়ে দিব, সেই রুটিনটা ফলো করবে। নেগেটিভিটি, নেগেটিভ মানুষ, নেগেটিভ কাজকর্ম, নেগেটিভ চিন্তা চেতনা, এই সবগুলো তুমি ঝেড়ে মুছে ফেলে দিবে নিজের মধ্যে থেকে। যারা তোমাকে হতাশ করবে বা যে কাজ করলে তুমি নিজে হতাশ হও সে সকল কাজ অ্যাভয়েড করবে। যারা অসুস্থ প্রতিযোগিতায় লিপ্ত হয়, যারা হচ্ছে তোমাকে হচ্ছে স্ট্রেস দেয়, যারা নেগেটিভিটি ক্রিয়েট করে, এই সকল মানুষের সাথে তুমি সময় কাটাবে না। যে কাজগুলো তোমাকে হতাশ করে সেগুলো থেকে তুমি বিরত থাকবে। তোমার মধ্যে পজিটিভ একটা ভাইব নিয়ে আসবে যে না আমাকে ভালো কিছু করতেই হবে, আমাকে পারতেই হবে। এবং social media off, social media off, যত ধরনের সোশ্যাল মিডিয়া আছে তোমাকে অফ করতে হবে। ইনস্টাগ্রাম স্ক্রলিং করা, রিলস দেখা, শর্টস দেখা, ফেসবুক, টিকটক, সব কিছু যেগুলোতে সময় নষ্ট করে সেগুলো তোমাকে ইউজ করা বাদ দিতে হবে। অন্তত যে কয়দিন আছে ভর্তি পরীক্ষার ধরো 60 দিন, 50 দিন, 30 দিন, 40 দিন যতটুকু বাকি আছে তুমি সবার কাছ থেকে ভ্যানিশ হয়ে যাবে, সকল সোশ্যাল মিডিয়া থেকে ভ্যানিশ হয়ে যাবে। তোমাকে কেউ এ সকল সোশ্যাল মিডিয়াতে দেখবে না, তোমার মোবাইলে এই ধরনের অ্যাপস কোনো কিছু থাকবে না এবং তুমি এগুলো থেকে চালানো দরকার হলে 2 দিন সময় নাও, পুরো সময় জুড়ে তুমি কিভাবে এই জিনিসগুলো অ্যাভয়েড করতে পারো সেটা বোঝার চেষ্টা করো, সেই টেকনিক অবলম্বন করো, তারপরে তুমি পড়াশোনায় বসো। এগুলো থাকা অবস্থায় তুমি যদি পড়ালেখায় বসো তুমি কিন্তু তোমার কনসেন্ট্রেশন, মনোযোগ একটা জায়গায় স্থির রাখতে পারবে না এবং এনার্জি ড্রেন করে, এনার্জি নষ্ট করে এমন কোনো অ্যাক্টিভিটি থাকতে পারবে না। ভিডিও গেম খেলা, অপ্রয়োজনীয় চ্যাট করা, মনোযোগ নষ্ট করে এমন কোনো কিছু তুমি হচ্ছে অ্যাডিক্টেড হতে পারবে না। তোমার সকল এনার্জি ড্রেনিং অ্যাক্টিভিটি তোমাকে বাদ দিয়ে দিতে হবে এবং তোমাকে এটা করতেই হবে। এটা না করলে হচ্ছে দেখা যাবে তুমি অন্যরা যেখানে 12 ঘন্টা পড়ছে তুমি কিন্তু 16 ঘন্টা 15 ঘন্টা বের করে আনতে পারবা না। আবার এই সকল ডিস্ট্রাকশন যদি তোমার থাকে তাহলে তুমি ধরো 12 ঘন্টায় পড়লা কিন্তু মনোযোগ কনসেন্ট্রেশন তো কিন্তু হাই থাকবে না, ইন্টেন্সিটি হাই থাকবে না। তাই ইন্টেন্সিটিকে হাই বাড়ানোর জন্য, ইন্টেন্সিটি মানে কি, তুমি দেখবা দুইটা চ্যাপ্টার পুরো হচ্ছে 15 দিনে পড়া শেষ না, কিন্তু পরীক্ষার আগের রাতে তুমি দেখবা এক রাতের মধ্যেই তুমি হচ্ছে দুইটা চ্যাপ্টার পড়ে ফেলতেছ। এই যে তুমি পড়তেছো এক রাতের মধ্যে দুইটা চ্যাপ্টার, এটাকে বলা হয় হাই ইন্টেন্সিটি নিয়ে পড়া। এই ইন্টেন্সিটিগুলো নষ্ট হয়ে যাবে তুমি যদি এই জিনিসগুলো না মেনটেন করো। এবং তোমার হচ্ছে মোটিভেশন থাকবে, মন্ত্র থাকবে, কাম ব্যাক করবই করবো আমি, আমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতেই হবে, আমাকে কাম ব্যাক আমার হতেই হবে, আমাকে পারতেই হবে, আমি পারবো, এইটা সবসময় বলবে, প্রত্যেকবার পড়বে আর এটা 10 বার করে নিজের ব্রেনের মধ্যে ইনপুট দেবে। যখন বলতে থাকবে তাহলে দেখবা ব্রেন এটাকে ইফেক্টিভলি নিবে। এখন তুমি সারাদিন যদি বলো হবে না, পারবো না, পারছি না, হচ্ছে না, তাহলে কিন্তু কখনোই তুমি আর ক্র্যাক করতে পারবে না। তুমি রেজাল্ট নিয়ে হতাশ, তুমি দেখো, তুমি ধরো হচ্ছে জিপিএ 4 পেয়েছো, ধরো সাপোজ এটাকে 2 দিয়ে গুণ করো, আর তুমি এসএসসিতে 5 পেয়েছো, এটাকে 2 দিয়ে গুণ করো, তাহলে 4 দোকানে 8 আর 5 দোকানে 10, তাহলে টোটাল নাম্বার হলো কত তোমার 18। আর যারা দুইটা জিপিএ 5 পেয়েছে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মার্কস হচ্ছে কত তার, সেটা হচ্ছে 10 10 20। তার মানে তুমি অনেক খারাপ রেজাল্ট করে তোমার মার্ক 18, আর যারা জিপিএ 5 পেয়েছে তাদের মার্ক 20, ডিফারেন্স কত 2 মার্ক। তুমি যদি ভালোভাবে প্রিপারেশন নাও তুমি না এই 2 মার্কের গ্যাপটা না ফিল আপ করে ফেলতে পারবে তোমার প্রিপারেশনের উপর। আর যারা জিপিএ 5 পেয়েছো তারা হচ্ছে আত্মতুষ্টিতে ভুগবে না, কারণ যারা খারাপ রেজাল্ট করছে বা খারাপ রেজাল্টের কারণে হচ্ছে জিপিএ কমে গেছে তারাও কিন্তু তোমার থেকে খুব বেশি পিছিয়ে নাই। 2 মার্কের গ্যাপ, তুমি যে 2 মার্কের গ্যাপে এগিয়ে আছো এটা কিন্তু যে কেউ ফিল আপ করে দিতে পারে। তাই তোমার জিপিএ বা রেজাল্ট ম্যাটার করে না, ম্যাটার করে তোমার নিজের লাস্ট মুহূর্তে, এই যে লাস্ট মুহূর্তে যে যতটুকু সময় আছে সেই সময়টা তুমি কতটুকু পারফেক্টলি ইউটিলাইজ করতে পারতেছো সেটার উপর। যদি কারো 1-2 মার্ক কমও থাকে ভর্তি পরীক্ষায় না, এই 1-2 মার্ক তুমি ভালো বা প্রিপারেশন নিলে 1-2 মার্কের গ্যাপ ফিল আপ করে ফেলতে পারবে। আর যারা 1-2 মার্ক এগিয়ে আছো তারাও না হচ্ছে ভর্তি পরীক্ষায় এই 1-2 মার্কের অ্যাডভান্টেজ নিয়ে খুব বেশি দূর এগিয়ে যেতে পারবে না। তাই লাস্ট মোমেন্টে তোমার চেষ্টা এবং প্রস্তুতি ইম্পর্টেন্ট, এবং চেষ্টা করলে তুমি যে কোনো কিছুকেই কাভার আপ করতে পারবে। খারাপ রেজাল্ট নিয়ে টেনশন করবে না, কী কী জিনিস খুব ভালো মতন ফলো করবে।
রেজাল্ট খারাপ হোক ভালো হোক, তুমি আগে প্ল্যান করো, তুমি আগে একটা প্ল্যান করো যে আসলে আমি কী কী করবো, কীভাবে করবো, রুটিন বানাও, রুটিন বানিয়ে দিব আমরা। কনসেপ্ট ক্লিয়ার করো, বারবার করে কনসেপ্ট ক্লিয়ার করো, প্রশ্ন ব্যাংক বারবার করে ভাজা ভাজা করো। প্রশ্ন ব্যাংক থেকে কি প্রশ্ন আসবে, প্রশ্ন আসুক আর না আসুক, প্রশ্ন ব্যাংকটা পড়লে তোমার হচ্ছে বিশ্ববিদ্যালয়ের স্ট্যান্ডার্ডের প্রশ্নগুলো সলভ করার জন্য মনোভাব তৈরি হবে। তোমার এই ভাজা ভাজা হয়ে গেলে তোমার মাথার মধ্যে এই পড়াটা সেট হয়ে যাবে, তোমার কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। এবং শুধু পড়লেই হবে না, রিভিশন দিতে হবে তোমাকে, বারবার রিভিশন দিতে হবে। এবং সবার লাস্ট মোমেন্টে যেটা করতে হবে, বেশি বেশি এক্সাম, যত বেশি এক্সাম দিবে, আমি মনে করি 100 সেট দাও, 200 সেট দাও, 300 সেট দাও, যতগুলো সেট পারো দেওয়ার চেষ্টা করো।
12 বছরের তোমার যে শিক্ষা জীবন, এই 12 বছরের শিক্ষা জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ পরীক্ষায় তুমি বসতে যাচ্ছ। তুমি কি করলা, 10 সেট বা 20 সেট এক্সাম দিলা বা মডেল টেস্ট দিলা, কোনো রকম এক্সাম দিয়ে ফেললা, প্রিপারেশন নিলা কি নিলা না, মডেল টেস্ট কোনো রকম দিয়ে চলে আসলা। এইভাবে করলে কিন্তু তুমি একটা মহাবিপদে পড়ে যাবে। তোমাকে যত বেশি সম্ভব 100 সেট, 200 সেট, যত বেশি সম্ভব মডেল টেস্ট দেওয়া উচিত। এবং না পড়ে কিন্তু মডেল টেস্ট দেওয়া উচিত না, বেশি বেশি করে পড়বে, কনসেপ্ট ক্লিয়ার করবে, দেন হচ্ছে তুমি মডেল টেস্টগুলো দেওয়ার চেষ্টা করবে। এত সময় নাই, সময় কারোরই নাই, কিন্তু এই সময়টা তোমাকে বের করে নিতে হবে। যত বেশি এক্সাম তত বেশি তুমি পারফেক্ট হবা। এখন এই এক্সামের জন্য এই মডেল টেস্টগুলো কোথায় পাবো? তোমরা যে সকল কোচিংয়ে ভর্তি হয়েছো সে সকল কোচিংয়ে কিন্তু তোমাদের জন্য মডেল টেস্টের ব্যবস্থা আছে, মডেল টেস্টের জন্য আলাদা বই দেওয়া আছে। আবার তোমরা বিভিন্ন ওয়েবসাইট, ধরো এই পাঠশালা, এই জায়গায় কিন্তু তোমরা ফ্রিতে হাজার হাজার মডেল টেস্ট দিতে পারবে। এখানে গিয়ে দিয়ে আসো না, কোনো টাকা পয়সা লাগে না। এরপর হচ্ছে তোমার হচ্ছে জয়কলি কোম্পানি আছে, আসপেক্ট কোম্পানি আছে, এই সকল কোম্পানি, রয়্যাল কোম্পানি আছে, এই সবগুলো কোম্পানির হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মডেল টেস্ট বই আছে। সেই মডেল টেস্ট বই কিনে সেখানে মডেল টেস্ট দাও। এখন মডেল টেস্ট দিলেই কিন্তু হবে না, তোমাকে মডেল টেস্ট দেওয়ার পরে যে ভুলগুলো হয়েছে সেই ভুলগুলো তোমাকে আইডেন্টিফাই করতে হবে, কেন ভুল হইলো, সে জায়গায় কনসেপ্টটা তুমি আবার ক্লিয়ার করে আসো। এখন এই পরীক্ষাগুলো দিলে তোমার সুফলটা কি? তুমি যখন পরীক্ষাগুলো দিবে, যে ভুলগুলো করবে সেই ভুলগুলো কিন্তু তোমার এক্সাম হলে হবে না। আর তুমি পরীক্ষা দিবে না, তোমার কোনো রকম এক্সাম দিবে, পরীক্ষার হলে সেই ভুলগুলো তুমি করে আসবে, ফলশ্রুতিতে তোমার চান্স পাওয়ার ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি হবে। মডেল টেস্ট বেশি করে দাও, ভুলগুলো ফাইন্ড আউট করো। বেশ কিছু মডেল টেস্টের বই কিনতে পাওয়া যায় বাজারে, বইগুলো কিনো এবং হচ্ছে পরীক্ষা দিয়ে যে ভুলগুলো হয়েছে সেই ভুলগুলোকে শুধরাও, কনসেপ্টটা আবার ক্লিয়ার করো, নিজের ভুল সংশোধন করো, তাহলে পরীক্ষার হলে আর ভুল হবে না। এই স্টেপগুলো যদি তুমি ফলো করো তাহলে তোমার যে এই যে 1 মার্ক, 2 মার্ক, 3 মার্কের গ্যাপ, এই গ্যাপটা কিন্তু তুমি সুন্দর মতন ফিল আপ করে ফেলতে পারবে। প্রতিদিন ফোকাস স্টাডি করতে হবে, টার্গেট ধরে পড়ো। তোমার হচ্ছে বিভিন্ন টেকনিক সব বাদ, আগে তোমাকে টার্গেট ধরে পড়তে হবে যে আজকে এই 2টা অধ্যায় পড়বো, বা এই বইয়ের 50টা পাতা শেষ করব, বা এই 20টা কনসেপ্ট ক্লিয়ার করব। এইভাবে টার্গেট ধরে পড়বা। এবং রুটিন কি হবে সে পড়ার রুটিনটাও বলে দিচ্ছি আমরা।
মাইন্ডসেট যে তোমার হচ্ছে সবসময় মনে রাখতে হবে, যত সময় পড়াশোনায় দেব তত বেশি চান্স পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। তাই যত বেশি পড়বো, যত বেশি ওয়েল অর্গানাইজভাবে পড়বো, তত বেশি চান্স পাওয়ার সম্ভাবনা আমার বেড়ে যাবে। বারবার ব্রেনকে এটা বলো, বলো না দেখি, কয়েকবার বলো, তাহলে দেখবা চান্স হয়ে যাবে এবং তুমি পড়াশোনায় মনোযোগ দিতে পারবে। এবং কনসিস্টেন্সি, সবাই পড়ে, সবাই পড়ে, কিন্তু একটা জিনিস মানতে পারে না, সেটা হচ্ছে কনসিস্টেন্সি মেনটেন করতে পারে না, রুটিন মেনটেন করতে পারে না। আমার তো রুটিন বানাই, রুটিন মেনটেন হয় না। রুটিন বানাও, মেনটেন হবে। যদি রুটিন না বানাও তাহলে 1%ও মেনটেন হবে না। তুমি রুটিন বানাইলে 100% না হোক, 70% তো মেনটেন হবে, 70% দিয়ে হয়ে যাবে। রুটিন বানাও, বানায় মেনটেন করো। যদি তুমি 50%ও রুটিন মেনটেন করতে পারো, তাও তো একটা অ্যাচিভমেন্ট। রুটিন না বানালে অতটুকু পড়া হবে না, অবিরাম চেষ্টা করতেই হবে। কিছু জিনিস মনোযোগ দিয়ে শোনো। তুমি যদি পড়ার সময় বেশি করে দাও, আমি যে প্ল্যান দিয়েছি সেই প্ল্যান অনুযায়ী তুমি কাজ করো, তাহলে চান্স পাওয়ার সম্ভাবনা কিন্তু তোমার অনেক বেশি। মনোবল ঠিক রাখো, নেগেটিভিটি বাদ দাও এবং ডিস্ট্রাকশন বাদ দাও। খারাপ রেজাল্ট হোক ভালো রেজাল্ট হোক, সেই সব কিছু বাদ দিয়ে তুমি তোমার চেষ্টাটা চালিয়ে যাও, ফোকাস থাকো, প্ল্যান করো, কনসিস্টেন্সি মেনটেন করো, তোমার সফলতা আসবেই আসবে। তুমি প্রথমে প্ল্যান করার কথা বললাম, বেশি ভালো করে প্ল্যান করবে, সে অনুযায়ী কনসেপ্ট ক্লিয়ার করে প্র্যাকটিস করবে, সেটাকে রিকল করবে, কি কি পড়লাম, সারাদিনের পড়াটাকে সামারি করবে, সপ্তাহে একবার হলেও রিভিশন দিবে, বেশি করে এক্সাম দিবে, যেই মিস্টেকগুলো হয়েছে সেই মিস্টেকগুলো তুমি আইডেন্টিফাই করে সেটা সংশোধন করবে। ভুল মানেই কিন্তু ভুল না, ভুল মানেই তোমার পরীক্ষার হলে তোমার ভুলগুলো সংশোধন হয়ে গেল। পড়ার রুটিনটা কি হবে? পড়ার রুটিন, ধরো তুমি সকাল 8টায় ঘুম থেকে ওঠো, তুমি চাইলে 6টায় উঠতে পারো, তুমি চাইলে ভোর 4টায় উঠতে পারো। ধরলাম আমি একটা স্ট্যান্ডার্ড সময় ধরে নিলাম যে তোমার হচ্ছে রাত 12টা থেকে সকাল 8টা পর্যন্ত তুমি ঘুমাও। 8 ঘন্টা ঘুম মাস্ট দরকার আছে, 8 ঘন্টা ঘুম খুবই প্রয়োজনীয়। এরপর তুমি সকাল 8টায় ঘুম থেকে উঠে 8টা থেকে 12টা পর্যন্ত, 12টা থেকে 4টা পর্যন্ত, 4টা থেকে রাত 8টা, রাত 8টা থেকে রাত 12টা, এখানে প্রত্যেকটা ইন্টারভালে আমরা কত ঘন্টা করে সময় পাচ্ছি? 4 ঘন্টা করে সময় পাচ্ছি। তাহলে আমরা 4টা স্লটে ভাগ করলাম, 4টা স্লটে 4 4 16 ঘন্টা। তুমি 1 ঘন্টা নিজেকে দাও, 1 ঘন্টা রেস্ট নাও, খাওয়া দাওয়া করো, নামাজ পড়ো, তোমার যা যা দরকার সব করো। তারপর তুমি 3 ঘন্টা করে সময় পাচ্ছ প্রত্যেকটা স্লটে। সকালবেলা 4 ঘন্টা স্লটে তুমি 3 ঘন্টা পড়ে ফেলবা, দুপুর থেকে বিকালে 4 ঘন্টা স্লটে তুমি 3 ঘন্টা পড়বা, রাতের এই বিকাল রাতের স্লটের 3 ঘন্টায় তুমি হচ্ছে 4 ঘন্টায় তুমি 3 ঘন্টা পড়বা। এরকম করে তুমি কিন্তু 12 ঘন্টা পড়বা। তুমি যদি একটু সময় বাঁচাতে পারো তাহলে এখানে কিন্তু তুমি 3.5 ঘন্টা মানে 3.5 আওয়ার্স করে তুমি যদি পড়ো, তুমি খেয়াল করো তোমার কিন্তু প্রায় 14 ঘন্টা পড়া হয়ে গেল। বাকি আসি অল্প কিছুদিন, তুমি যদি 14 ঘন্টা 16 ঘন্টা পড়তে পারো, তোমার জন্য কিন্তু অনেক অ্যাডভান্টেজ।
তুমি এ ইউনিট সায়েন্সের স্টুডেন্ট, বি ইউনিট আর্টসের স্টুডেন্ট, সি ইউনিট কমার্সের স্টুডেন্ট, তুমি যেই যেই ইউনিটের স্টুডেন্ট হও না কেন তুমি একটা রুটিন বানাও। ধরো সকালে 3 ঘন্টা তুমি বায়োলজি পড়লা, বি ইউনিট হইলে বাংলা পড়লা, তোমার হচ্ছে সি ইউনিট হইলে বাংলা পড়লা, পরে হচ্ছে দুপুরে 3 ঘন্টা তুমি কেমিস্ট্রি পড়লা, তারপরে বি ইউনিট হইলে তুমি ইংরেজি পড়লা, সি ইউনিটের যারা ইংলিশ পড়লা, এরকম করে আবার ধরো 3 ঘন্টা তুমি ফিজিক্স পড়লা, আর যারা হচ্ছে বি ইউনিটের তারা 3 ঘন্টা জিকে পড়লা, তারা 3 ঘন্টা হচ্ছে তোমার গ্রুপের সাবজেক্টগুলো পড়লা। এভাবে ম্যাথ পড়লা, তুমি সারাদিন যা পড়লা সেটার উপর এক্সাম দিলা, রিভিশন দিলা, তুমি সারাদিন যা পড়লে এক্সাম দিলা, রিভিশন দিলে, এভাবে পড়তে পারো। অথবা তোমার কাছে যদি মনে হয় যে না একদিনে 4 সাবজেক্ট পড়বো না, এইভাবে পড়তে ইচ্ছা করতেছে না, তাহলে ধরো তুমি এখানে কেমিস্ট্রির একটা চ্যাপ্টার নিলা, চ্যাপ্টার 2, 3 ঘন্টা চ্যাপ্টার 2 পড়লা, তারপর কেমিস্ট্রি একটা চ্যাপ্টার 3, 3 ঘন্টা কেমিস্ট্রি চ্যাপ্টার 3 পড়লা, 3 ঘন্টা একটা চ্যাপ্টার 4, তাহলে চ্যাপ্টার 4 পড়লা। এরকম করে তুমি হচ্ছে সারাদিনে 3টা চ্যাপ্টার পড়ে শেষ করলা। সারাদিনে পড়তে পারতেছো না, তাহলে 3 3 6 ঘন্টা লাগতেছে, তাহলে চ্যাপ্টার 2 6 ঘন্টায় পড়ে শেষ করলা, আবার 6 ঘন্টায় চ্যাপ্টার 3 পড়ে শেষ করলা। তোমার যেভাবে রুটিন ভালো লাগে সেভাবে করবা। বাংলার জন্য ধরো তুমি চিন্তা করলা যে সারাদিনই বাংলা পড়বো, তাহলে তুমি হচ্ছে বাংলা পড়ার জন্য তুমি 5টা বা 10টা অধ্যায় সিলেক্ট করে নিলা, এই সারাদিনে 10টা অধ্যায় শেষ করব। তারপর হচ্ছে ইংরেজির জন্য হচ্ছে ধরো তুমি 5টা আইটেম বা 10টা আইটেম সিলেক্ট করলা যে এই 10টা আইটেম বা টপিক আমরা হচ্ছে পড়ে শেষ করব। তুমি সারাদিন ধরো বাংলা পড়লা অথবা সারাদিন তুমি ইংরেজি পড়লা, এরকম হচ্ছে টানা তুমি হচ্ছে ধরো একদিন ফুল বাংলা পড়লা, সারাদিন তুমি বাংলা পড়লা, এরপর হচ্ছে একদিন সারাদিন তুমি ইংরেজি পড়লা, অথবা হাফ বেলা বাংলা পড়লা, হাফ বেলা ইংরেজি পড়লা, পরের দিন হাফ বেলা জিকে পড়লা, হাফ বেলা হচ্ছে তুমি এক্সাম দিলা, যা যা পড়ছো সবগুলো রিভিশন দিলা। তুমি তোমার মতন এই প্যাটার্নটা ফলো করে তুমি যদি এক সাবজেক্ট পড়তে চাও সেভাবে রুটিন বানাও, তুমি যদি 2 সাবজেক্ট পড়তে চাও তুমি সেইভাবে রুটিন বানাবে। রুটিন বানিয়ে তারপর পড়ো, নিজের মতন রুটিন বানাও। পুরো সপ্তাহে রুটিন দরকার নেই, প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠতে দিনের শুরুতে একটা টার্গেট করবা, টার্গেট করে সেই একটা রুটিন বানাবা, সেই রুটিন অনুসারে তুমি পড়বে।